তৃণমূল তাড়া। সবাই রাজি তো? আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া চোর তৃণমূল তাড়া। এই যে চোররা মঞ্চ বেঁধে দিয়ে গেছে 3টার সময় ডান দিকে। আজকে কালো পতাকা নিয়ে এলি না কেন? কালকে বারাসাতে যে ভাষায় কথা বলে সে ভাষায় যুব মহিলা কর্মীরা উত্তর দিয়ে দিয়েছে। উত্তর দিতে হবে। দেওয়ালে পিঠ ঠেকে গেছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, স্বামী প্রণবানন্দ এই বাংলা দিয়ে গেছে, বাঙালি হিন্দু হোমল্যান্ড। এই বাংলায় মা আম্মা নয়, বাবা আব্বা নয়, আকাশ আসমান নয়, জল পানি নয়, কাকা চাচা নয়, কাকি চাচি নয়। এই বাংলায় থাকতে হলে
বাবাকে বাবা বলতে হবে।
আমরা ভারতীয়, আমরা বাঙালি। আপনার আইপ্যাকের ওই চোর প্রতীক জৈনের শিখানো গুলিতে আপনি যা খুশি করে নেন, আপনার সঙ্গে ময়দানে দেখা হবে। ভোটার তালিকায় একটাও মৃত, একটাও ডবল এন্ট্রি, একটাও ফেক, একটাও রোহিঙ্গা, একটাও বাংলাদেশি মুসলমান থাকবে না, থাকবে না, থাকবে না। বিহারে গেছে 65 লাখ, এখানে যাবে 1 কোটির উপরে। মমতা ধপাস, তৃণমূল চিটপটাং। বিজেপি আসছে, বাংলা বলছে। জোট বাঁধন, তৈরি হন বুথগুলোকে।